এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে স্ট্রলার বা যে থাকে না হুইল চেয়ার। তুমি উঠে যাও, উঠে যাও, উঠে যাও শিহাব, তাড়াতাড়ি উঠে যাও, তুমি ছেড়ে দাও। এটা খুব পুরানো স্টেশন, এই স্টেশনটা, আর এটা নিচের দিকে। তো এটা উঠার জন্য আর কোনো ব্যবস্থা নাই। আর সাজিদ ঘুমাচ্ছে, আমরা ফোল্ড করেও আসলে নিতে পারবো না। সাজিদকে কোলে নিয়ে উঠা, আবার এইটাকে ফোল্ড করে উঠানো, এতই পুরানো স্টেশন যে এটা চলে না, আটকা পড়ে গেছে অ্যাকচুয়ালি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছে। শিহাব যাও, আমি পিছনে আছি তো, ভয়ের কিছু নাই। মানে যে অপারেট করতেছে না সে নিজেও খুব কনফিউজ। আমি জানি না জীবনে এটা কি ইউজ হয়েছে কি না। কিরে কি সমস্যা? মানে আমরা হা করে দাঁড়ায় আছি লিটারালি, আর ও ট্রাই করতেছে যেটা যেন স্টার্ট হয়ে যায়। আমার মনে হয় কি লাইফে ফার্স্ট টাইম ইউজ হয়েছে এটা, that's why একটু জ্যাম হয়ে গেছে।
Di dalam train dan kawasan platform adalah dilarang sama sekali. Harap maklum dan terima kasih kerana keprihatinan anda. Dear customers, for the safety and well-being of fellow commuters, please be reminded that
এখন ও ম্যানুয়ালি চালায় চালায় নিয়ে যাচ্ছে।
platform and on the trains are strictly prohibited. Kindly take note and thank you for your support.
আসলে এটা খুবই আজব দেশ। যাক আলহামদুলিল্লাহ, শেষমেশ আসলে এটা উপরে আসতে পারছে। আগে জানলে আমি উঠে পড়তাম। অ্যাকচুয়ালি সাজিদের ওজন তো আর এত না, আমি উঠতেই পারতাম। বেচারা অনেক কষ্ট করতেছে। আমি জানি না আমাদের দেশ হলে কি মানে এতটা কষ্ট করতো কিনা, বাট সে অনেক কষ্ট করতেছে সাজিদের স্ট্রলারটা উপর পর্যন্ত উঠায় দেওয়ার জন্য।